আর আমাদের এই অধিকার এনে দিয়েছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি আজকের দিনে তার প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই পঁচাত্তর পনেরোই আগস্ট যেদিন রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করা হয়, একই সাথে হত্যা করা হয়েছিল আমার মাকে, আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, যে সবসময় আমার বাবার পাশে ছিলেন, প্রতিটি আন্দোলন সংগ্রাম সব কিছুতেই তিনি অবদান রেখে গেছেন। আমার তিন ছোট ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং দশ বছরের ছোট্ট ভাইটি, তাকেও নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা কামাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে খেলাধুলায় সে ইউনিভার্সিটি ব্লু হিসেবে খেতাব পেয়েছিল। জামালের নবপরিণত স্ত্রী পারভিন জামাল রোজি, সেও স্পোর্টসে ছিল, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসেরকে হত্যা করে। তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, পঙ্গু ছিলেন, তারপর রেহাই পায়নি। আমার বাবার military secretary brigadier Jamal Uddin এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। এখানেই তারা থেমে যায়নি। আমার মেজ ফুফুর বাড়ি আক্রমণ করে শেখ ফজলুল হক মনি মুক্তিযোদ্ধা, ছাত্র সংগঠক এবং মুক্তিযোদ্ধার সেই বাষট্টি সাল থেকেই সকল প্রস্তুতি যে অগ্রগামী ছিল, তাকে নির্মমভাবে হত্যা করে। তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, সে আমার সেজ ফুফুর মেয়ে ছিল, তাকেও নির্মমভাবে হত্যা করে। অন্তঃসত্ত্বা একটি নারীকেও তারা ছাড়েনি খুনিরা। আমার সেজপুর বাড়িতে আক্রমণ করে একই সময় আব্দুর রব সানিবা, তিনি মুক্তিযোদ্ধা সংগঠক এবং কৃষিমন্ত্রী ছিলেন, তাকে নির্মমভাবে হত্যা করে। তার দশ বছরের ছেলে আরিফকে, তার তেরো বছরের মেয়ে বেবি এবং চার বছরের নাতি সুকান্তকে হত্যা করে। গুলির আঘাতে পঙ্গু ছিল আমার ফুপু এবং তিনিও মুক্তিযোদ্ধা ছিলেন, তাকে হত্যা করে। তার ভাগ্নে রিন্টু, তাকেও হত্যা করে, সাংস্কৃতিক কর্মী ছিল। পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে, আমি তাদের আত্মা মাগফিরাত কামনা করি। ওই পনেরো পঁচাত্তর সালে তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করে চার জাতীয় নেতাকে, যারা জাতির পিতা বঙ্গবন্ধুর নির্দেশে সে প্রথম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠন করে, যে সরকারের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং মনসুর আলী কামরুজ্জামান তারা মন্ত্রিপরিষদের সদস্য ছিল। জাতির পিতার অবর্তমানে তারা মুক্তিযুদ্ধ পরিচালনা করে আমাদের বিজয় এনে দেন। সেই চার জাতীয় নেতাকে কেন্দ্রীয় কারাগারের ভিতরে নির্মমভাবে হত্যা করেছিল। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে শত্রু মোকাবেলা করেছে। পাকিস্তানি হানাদার বাহিনী এদেশে গণহত্যা চালিয়েছে। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই ত্রিশ লক্ষ শহীদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় পাকিস্তানি শাসকরা আলবদর বাহিনী, রাজাকার বাহিনী গড়ে তোলে এবং আমাদের কিছু দেশীয় দল অত্যাচার চলত। এই অত্যাচারের ফলে অনেকে পরনের কাপড় দিয়ে নির্যাতন হয়। সেই নির্যাতিত মা বোনদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি। মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। উদ্ধার করা হয়। তাদের যে শারীরিক মানসিক অবস্থা ছিল সেটা আমরা নিজেরা দেখেছি। এই নির্যাতিত নারীদের পুনর্বাসনের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব নারী পুনর্বাসন বোর্ড করে দেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ডাক্তার, নার্স নিয়ে আসে তাদের চিকিৎসা করতে, কারণ অনেকেই তখন অন্তঃসত্ত্বা, অনেকে খুব খারাপ অবস্থায় ছিল শারীরিক মানসিকভাবে। তাদের চিকিৎসা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা নেন। আমার মা নিজে দাঁড়িয়ে থেকে এই মেয়েদের তাদের বিয়ের ব্যবস্থা করে দেন, তাদের জীবন জীবিকার ব্যবস্থা করে দেন, যারা বিয়ে করে তাদের চাকরির ব্যবস্থা থেকে সব ধরনের ব্যবস্থা করে দিয়েছিলেন। এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই নির্যাতিতা নারীদের বীরাঙ্গনা নাম দিয়ে তাদের সম্মাননা দিয়েছেন। এবং আমরা তা জাতির পিতা সবসময় চাইতেন যে বাংলাদেশের নারীরা শিক্ষায় দীক্ষায় তাদের আপন স্থান করে নেবে। স্বাধীনতার পর তিনি আমাদের একটি সংবিধান দিয়েছেন, যে সংবিধানে আমাদের দেশের অনগ্রসর মানুষ সহ নারী পুরুষের সমান অধিকার তিনি স্বীকৃতি দিয়ে গেছেন। এই সংবিধানের আঠাশ নারীদের চাকরি ক্ষেত্রে দশ পার্সেন্ট কোটা নির্দিষ্ট করে দিয়েছিলেন।
চাকরির ক্ষেত্রে যাতে মহিলারা সমানভাবে সুযোগ পেতে পারে। সংসদে সংরক্ষিত নারী আসন দিয়েছিলেন যাতে করে নারী নেতৃত্ব গড়ে উঠতে পারে। সেই পদক্ষেপগুলি জাতির পিতা বঙ্গবন্ধুই শেখ নিয়েছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, আমি কোট করছি, কোট, নারীদেরও পুরুষদের মতো সমান অধিকার এবং তার রাজনীতির ক্ষেত্রেও। আওয়ামী লীগ যেমন অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করে, তেমনি নরনারীর সমান অধিকারেও বিশ্বাস করে, আনকোট। এটাই ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নীতি, যে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করা। তিনি ঘোষণা দেন প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক অবৈতনিক, নারীদের শিক্ষা তখন অষ্টম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক এবং অবৈতনিক করে দেন। এখন বারো টুয়েলভ ক্লাস পর্যন্ত অবৈতনিক আছে। পাকিস্তান আমলে একটি আইন ছিল, জুডিশিয়াল সার্ভিসে কখনো নারীরা অংশগ্রহণ করেন এবং নারীদেরও জুডিশিয়াল সার্ভিসে কাজ করার বিচারপতি নেই। প্রথম বিচারপতি যাকে করেছিলাম তিনিই কিন্তু ওই আইন জাতির পিতা করার পর যে প্রথম জুডিশিয়াল মানে জুডিশিয়াল সার্ভিসে চাকরি পেয়েছিলেন, তিনি তখন একটা জেলার ডিস্ট্রিক্ট জজ, তাকেই আমরা প্রথম উচ্চ আদালতে জজ করে নিয়ে আসি। আমার খুব ইচ্ছা ছিল যে একজন প্রধান বিচারপতিও করে দেব, তো সেটা হয়নি। তখন সচিব কোনো নারী নেই। পুলিশের জাতির পিতা বঙ্গবন্ধু সেই সময় পুলিশ অফিসার নিয়োগ করে দিয়ে গিয়েছেন কিছু, কিন্তু আর কোনো সুযোগ ছিল না। বিভিন্ন জায়গায় সেখানে নারীদের অবহেলা। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে না, উচ্চ পদেও তো নারীরা আসতে পারে, স্বাভাবিক, একটু বাধা তো হয়, আবার তাদের ফিট লিস্ট করে। তখন আমি বললাম যে আমি মেয়েদের আলাদা লিস্ট চাই, মেয়েদের জন্য চাকরিতে যারা আছে তাদের একটা আলাদা লিস্ট করতে হবে, সেখান থেকে আমি তাদের জ্যেষ্ঠতা কি সেটা দেখব। রাষ্ট্রপতির কোটায় নিয়োগ দেওয়া যায়, প্রয়োজনে বিশেষ ব্যক্তি আমরা নিয়োগ দিতে পারি। আমি সেই সময় রাষ্ট্রপতির কোটায় অনেকজন নারী অফিসারকে নিয়োগ দিলাম, যাতে তারা সমাজে বিভিন্ন জায়গায়, এমনকি কোনো কোনো জায়গায় আমার প্রধানমন্ত্রী দপ্তরে যিনি ছিলেন তাকেও সচিব পদে আমি পদোন্নতি দিলাম, আর অন্য অন্য কয়েকটা মন্ত্রণালয়কেও তেও আমরা তাদেরকে নিয়ে আসলাম। এভাবেই কিন্তু আসলে দুয়ারটা খুলে দিলাম। এখন তো আমাদের আর দেখতে হবে যে সেখানে যথেষ্ট আমাদের নারী বিচারপতিরা আছেন, উচ্চ আদালতে আছেন। সবথেকে বাধার সম্মুখীন হয়েছিলাম যখন আমি এসপি নিয়োগ দিতে যাব, তখন খুব বাজে, মেয়েরা আবার এসপি হবে কিভাবে? আমরা যা চারিদিকে নদী, অনবরত সেখানে ডাকাতি হয়। তা আমি যাকে এসপি করলাম তিনি নিজে প্রথম যেই এক ডাকাত ধরে ফেললো, এক হাতে রিভলভার আর এক হাতে ডাকাত।
তো মেয়েদেরকে সুযোগ দিলে পারবে না, এটা তো হয় না। কাজে সেইভাবেই কিন্তু আস্তে আস্তে আমরা সামনে এগোলাম। বড় একটি মেয়ে যদি নিজে কামাই করে, সেই সময়কার যুগের কথা বলছি, বলছেন যে দশটা টাকাও যদি নিজে কামাই করে আঁচলে বেঁধে সংসার সংসারে ফিরে আসে, সেই সংসারে তার একটা অবস্থান থাকে, মতামত থাকে, অর্থাৎ নারীর অর্থনৈতিক সক্ষমতা। তা আমাদের সেটাই প্রচেষ্টা, কিভাবে আমরা নারীকে সেই সুযোগটা এনে দেব। ইতিমধ্যে আমরা অনেক পদক্ষেপ নিয়েছি নারীদের জন্য, যেন আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এমনকি বর্ডার গার্ড, কোথাও নারীদের অবস্থান ছিল না। আমরা সেখানে একে একে আমি আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব জায়গায় আমাদের মেয়েরা, মেরিন একাডেমিতে মেয়েদের পড়ারই সুযোগ ছিল না, সেটাও আমরা করে দিয়েছি। মেরিটাইম ইউনিভার্সিটিও করে দিয়েছি, সেখানেও মেয়েরা কাজ করে। আজকে দেশে বিদেশে জাহাজেও আমাদের মেয়েরা কাজ করে। আর আমাদের শান্তিরক্ষা মিশনে মেয়েরা তো সব থেকে ভালো কাজ করছে এবং জাতিসংঘ এখন সব থেকে মেয়ে অফিসার সংগ্রাম শুরু করেন, অধিক সময় তো কারাগারেই কাটাতে হতো।
আটচল্লিশ সালে ভাষা আন্দোলন থেকে যে
যখন আমার বাবা কারাগারে থাকতেন, একদিকে সংসার, আমাদেরকে মানুষ করা, পাশাপাশি রাজনৈতিক দল করা এবং আন্দোলন সংগ্রামকে গড়ে তোলা, অত্যন্ত দক্ষতার সাথে এই কাজগুলি তিনি করে গেছেন। কিন্তু কোনোদিন তিনি কিন্তু যা করেছেন পর্দার আড়ালে, তিনি কখনো প্রেসেও যান নাই, ছবিও দেন নাই, কিছুই না, এমনকি গোয়েন্দা সংস্থাও ধরতে পারেনি। আমার মা বড় গেরিলা ছিলেন, গোয়েন্দা সংস্থা সেগুলি আমি প্রকাশ করেছি, আমার পুরোটা পড়ে দেখেছি। সেখানে কোথাও এই যে আমার মা যে ঠিক মানে নিজের সাজ পোশাক পরিবর্তন করে বোরখা টোরখা পরে গোপনে আমাদের আন্দোলনরত আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, তাদের সাথে দেখা করা, তাদের দিক নির্দেশনা দেওয়া, আন্দোলন কিভাবে গড়ে তুলবে সেগুলি করা, সমস্ত কাজগুলি যে করতেন, কখনো গোয়েন্দা লোকরা কখনো সেটা ধরতে পারেনি। ওই জন্য তাদের রিপোর্টে নেই। তবে আগরতলা ষড়যন্ত্র মামলা যখন দেয়, তখন কয়েকবার আমার মাকে ইন্টারোগেশন করে, তখন একটা ধারণা ছিল যে তখন তাকেও গ্রেপ্তার করা হবে, কিন্তু শেষ পর্যন্ত তারা সেটা সাহস পায়নি। কারণ তিনি তখন এই আন্দোলন সংগ্রাম করতে এত বেশি, আমাদের মেয়েরা দেখলাম সেখানে যে আমাদের বাংলাদেশের পতাকা উড়িয়ে দিয়ে এসেছে। পাশাপাশি খেলাধুলায় আজকে ফুটবল বা ক্রিকেট, এমনকি স্পোর্টসে অনেক সাধারণ ঘরে মেয়েরা তারা স্বর্ণ জয় করে আনে, তারা তাদের দক্ষতা দেখায়। আর মেয়েরা তো ফুটবল খেলায় ভারতকেও তারা তিন এক গোলে হারিয়ে দিয়েছে, নেপালকে হারিয়েছে। এই সুযোগগুলি করে দিয়েছে, তারা তাদের দক্ষতা দেখাচ্ছে। কাজে সেদিক থেকে আমি অভিনন্দন জানাই যে আমাদের মেয়েরা কত দূর সুবিধা করতে পারে। আমি সরকার গঠন করার পর প্রত্যেকটা এলাকায় আমরা ডিজিটাল সেন্টার করলাম। এই ডিজিটাল সেন্টারে দুইজন উদ্যোক্তা, একজন অবশ্যই নারী, একজন পুরুষ, একজন ছেলে একজন মেয়ে থাকতে হবে, সেই নিয়মটা করে দিয়েছিলাম। আজকে কিন্তু এই ক্ষেত্রে আমাদের মেয়েরা অত্যন্ত দক্ষতার সাথে কাজ করছে। তখন আমরা পাঁচ হাজারের মতো ডিজিটাল সেন্টার, এখন আমাদের আট হাজার ডিজিটাল সেন্টার, সেখানে সব জায়গায় মেয়েরা কিন্তু কাজ করে যাচ্ছে এবং প্রত্যেকটা চাকরি ক্ষেত্রে মেয়েদের কাজ আমরা দেখি। মেয়েদের কাজের ব্যবস্থা করার জন্য, কারণ লেখাপড়া অনেক গার্জিয়ান শেখাতে চাইতো না যে লেখাপড়া শিখে কী হবে, এরা তো বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে যাবে। আর্থিক, যেটা আমার বাবা শিখেছেন, আর্থিক মানে সচ্ছলতাটা এবং অর্থনৈতিক ক্ষমতাটা মেয়েদের সবথেকে গুরুত্বপূর্ণ। আমি প্রথমবারই যেটা নিয়ম করলাম, প্রাইমারি শিক্ষক ষাট ভাগ হবে মহিলা, ষাট ভাগ নারীকে চাকরি দিতে হবে। কাজে সেই প্রথমবার করেছিলাম, সেটা অবশ্য দু হাজার একে খালেদা জিয়া ক্ষমতা এসে বন্ধ করে দিয়েছিল, এখন আবার করেছি। সেখানে কিন্তু নারীরাই কিন্তু সেখানে কাজ করে, তাদেরকেই আমরা আমাদের হেলথ প্রোভাইডার হিসেবে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের আমরা কাজে লাগাই এবং এর ফলে নারীর কর্মসংস্থানও নিশ্চিত হয়েছে। নিজের ঘরে বসেই তারা সেখানে কাজ করতে পারে, পয়সা কামাই করতে পারে, সেই ব্যবস্থা করেছি। আমরা স্থানীয় আইন যেটা করেছি, সে আইনেও কিন্তু মেয়েদের ত্রিশ ভাগ কোটা আছে এবং ভাইস প্রেসিডেন্ট দুইজন হলে একজন নারী হতে হবে, সেটা বাধ্যতামূলক। এবং উন্নয়নের যে কমিটিগুলি হবে তার কয়েকটি কমিটি চিহ্নিত করা আছে যে মেয়েরা চেয়ারপারসন হবে। সেইভাবে মেয়েরা যে আরও কাজ করতে পারে, উন্নয়নের অংশীদার হতে পারে, উন্নয়ন করতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করেছি। গ্রামের একেবারে তৃণমূল পর্যায়ে নারীদের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এখন, সে কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের জন্য আলাদা কর্মসংস্থানের ব্যবস্থাও আমরা করে দিচ্ছি। আমাদের প্রাথমিক শিক্ষার্থীদের আমরা যে বৃত্তি দেই, এই বৃদ্ধির বৃত্তির টাকাটা সরাসরি মায়ের নামে চলে যায়। আমরা যেহেতু মোবাইল ফোন সকলে হাতে হাতে দিয়েছি, মোবাইল ফোনের মাধ্যমেই এই টাকাটা মায়ের নামে চলে যাচ্ছে। মায়ের নামে দিলে টাকাটা থাকে, কাজে লাগে, আর সেটা একটু সাশ্রয় হয়। বাবার নামে দিলে সবসময় যে পাবে তা তো না, কোন সময় দেখা না। আমি পুরুষদের বিরুদ্ধে কিছু বলছি না, আমি এই বেশি কিছু বলে আবার নিজের ভোট হারাতে চাই না, তাই না?
কিন্তু এটা আমরা করি। ইতিমধ্যে বাল্য বাল্যবিবাহ নিরোধ করা, ইভটিজিং অথবা নারী ধর্ষণ আমরা কিন্তু যুগোপযোগী আইন করে বিচারের আওতায় নিয়ে এসেছি, যে কেউ এ ধরনের করলে সঙ্গে সঙ্গে তার বিচার করা হবে, সাজা দেওয়া হবে। সেই ব্যবস্থাটা করে নারী নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি। আমাদের সবসময়টাই লক্ষ্য যে দেশের মানুষের কাজ করা। আমাদের যারা অন্তঃসত্ত্বা কর্মজীবী নারী, তাদেরকে আমরা বিশেষ ভাতা দিই। মাতৃদুগ্ধ দানকারী মা কর্মজীবী, তাদেরকে ভাতা দিয়ে থাকি, সেই ল্যাকটেট ল্যাকটেটিং মাদার তাদেরকে ভাতা দিই। আমাদের যারা বিধবা বা স্বামী নিগৃহীতা, তাদের জন্য আলাদা ভাতার ব্যবস্থা আছে। বয়স্ক ভাতা তো আমরা দেই, তার বাইরেও এই বিধবা বা স্বামী নিগৃহীতা তাদের জন্য আলাদা ভাতার ব্যবস্থা আমরা করে দিয়েছি। কারণ তার নামে যখন একটা অ্যাকাউন্টে টাকা যায়, তখন তাকে ওই শ্বশুর বাড়িও রাখবে বাপে অথবা বাপের বাড়িও রাখবে। আর যখন কিছুই ছিল না, তাকে তো শহরে এসে তার বাড়ি বাড়ি কাজ করা, ছেলে মেয়েগুলি রাস্তায় পথশিশু হওয়া, আর অবশেষে তার স্থান হতো পতিতালয়ে। সেখান থেকে মেয়েদেরকে একটা সম্মানজনক অবস্থানে আনার জন্য এই ভাতার ব্যবস্থা আমরা ছিয়ানব্বই সালে সরকার এসে প্রথম যেটা শুরু করি। আমাদের মহিলা মন্ত্রণালয় থেকে তথ্য আপা গ্রামে গ্রামে যায়, সেখানে মহিলাদের সঙ্গে কথা বলে।